আপনারা কি 10টা 5টা ডিউটি করে ক্লান্ত? অফিস টাইম মেনটেন করা, বসের প্রেসার, ট্রেনে বাসে গুঁতোগুঁতি, ঠেলাঠেলি, ফ্যামিলির প্রতি সময় না দিতে পারা, মাসের শেষে আয়ের চেয়ে ব্যয় বেশি ইত্যাদি আরও অনেক কিছু আপনারা প্রতিনিয়ত ফেস করে থাকেন। এইসব থেকে মুক্তি পেতে চান? তাহলে একটু নিজেকে চিনুন ও ফ্যামিলিকে সময় দিন। বর্তমানে আমরা প্রত্যেকে রোবোটিক জীবনযাপন করি, যার ফলস্বরূপ আমাদের মধ্যে এত হতাশা, অসুস্থতা এবং মানসিক কষ্ট দিনে দিনে আমাদের গ্রাস করছে এবং ধীরে ধীরে আমাদের গড় আয়ু কমতে কমতে রিসেন্ট WHO report অনুযায়ী আজ 65 থেকে 70-এ এসে ঠেকেছে। তাহলে বুঝতে পারছেন আমরা প্রতিনিয়ত আমাদের দৈনন্দিন নিড পূরণ করে চলেছি, আর ছোট ছোট স্বপ্নগুলো আমরা অজান্তেই কিভাবে প্রতিনিয়ত ভেঙে টুকরো টুকরো করে ফেলছি তা আমরা কেউ কখনোই উপলব্ধি করি না, বা যখন আমরা কিছুটা বুঝে উঠতে পারি তখন অনেকটাই দেরি হয়ে যায় আর কিছুই করার থাকে না। তাই কোনো ভালো জিনিস রাতারাতি সম্ভব নয়, তার জন্য সময়ের প্রয়োজন, শেখার ও জানার প্রয়োজন। তাই আমি বলি, আপনারা আপনাদের নিড পূরণের সাথে সাথে স্বপ্নটাকেও বাস্তবায়িত করতে শিখুন, আর এর জন্য আপনাদের শিখতে হবে ও জানতে হবে, আর সেটা সম্পূর্ণ বাড়িতে বসেই সম্ভব। আপনারা যদি প্রতিদিন আপনাদের মূল কাজকে বজায় রেখে 2 ঘন্টা সময় বার করতে পারেন, আর আপনাদের যদি জানার ও শেখার আগ্রহ থাকে, তাহলে জেনে রাখুন আপনারা সমস্ত সমস্যার মুক্তি ঘটিয়ে শেখার মাধ্যমে একটা স্টেবল Passive Earning এর পথ তৈরি করতে পারেন। আর তার জন্য আপনাদের একটা টাকাও খরচ করতে হবে না। এটা একটা সম্পূর্ণ ফ্রি ডিজিটাল লার্নিং প্ল্যাটফর্ম, যেটা আপনাদের সুস্থ সবল মন ও শরীর গঠনে নিশ্চিত সহায়তা করবে। তাই আমার এই কথাগুলো যদি উপলব্ধি করতে পারেন, জীবনটাকে ছোট ছোট স্বপ্ন পূরণের মাধ্যমে সবার থেকে আলাদাভাবে বাঁচার রসদ খুঁজে পেতে চান, তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এসে যোগাযোগ করতে পারেন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন যাতে নতুন ভিডিওর আপডেট পেতে থাকেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।